অর্থনৈতিক সংকট থেকে শুরু হলেও ইরানে সাম্প্রতিক বিক্ষোভ এখন সরাসরি শাসন ব্যবস্থার পতনের দাবিতে রূপ নিয়েছে। দেশজুড়ে সহিংসতায় হাজার হাজার মানুষের প্রাণহানির কথা প্রথমবারের মতো প্রকাশ্যে স্বীকার করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি। ডিসেম্বর মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ইরানের রাজপথে নামে সাধারণ মানুষ। কিন্তু অর্থনৈতিক ক্ষোভ দ্রুত রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। শনিবার প্রথমবারের মতো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি স্বীকার করেন, এই অস্থিরতায় কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে। এদিকে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির দাবি, বিদেশি ষড়যন্ত্রের কারণে দেশ অস্থির হয়েছে, এতে বহু মানুষের প্রাণহানি ঘটেছে। তবে আন্তর্জাতিক গণমাধ্যম ও চিকিৎসকদের দাবি, প্রাণহানির সংখ্যা সরকারি হিসাবের চেয়েও বহুগুণ বেশি। সানডে টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, কমপক্ষে ষোলো হাজার পাঁচশো বিক্ষোভকারী নিহত এবং আহত হয়েছেন তিন লাখ তিরিশ হাজারের বেশি মানুষ। অধ্যাপক আমির পারাস্তার বলেন, বিক্ষোভকারীদের মাথা, ঘাড় ও বুকে গুলির চিহ্ন রয়েছে। এবার সামরিক গ্রেডের অস্ত্র ব্যবহার করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী সাতশো থেকে এক হাজার মানুষ চোখ হারিয়েছেন। তেহরানের নূর ক্লিনিকে নথিভুক্ত রয়েছে সাত হাজার চোখের আঘাত। রক্তের অভাবে অনেকের মৃত্যু হয়েছে। রোগীদের বাঁচাতে চিকিৎসকরাই দিয়েছেন নিজেদের রক্ত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বিক্ষোভকারীদের সমর্থনের আহ্বান জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র সামরিকভাবে তাদের পাশে আছে। অন্যদিকে কয়েক সপ্তাহের ইন্টারনেট ব্ল্যাকআউট ইরানকে কার্যত বিচ্ছিন্ন করে দেয় বিশ্ব থেকে। ফলে প্রকৃত হতাহতের সংখ্যা এখনও নিশ্চিত নয়। অর্থনৈতিক দাবিতে শুরু হওয়া এই বিক্ষোভ এখন ইরানের শাসন ব্যবস্থার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। Desk report, Dhaka Today.